চালু করো। নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা স্বচ্ছ ভাবনা। মনের কথা প্রেমিক বোঝে, মস্ত জ্ঞানী নয়। বৈরাগ্য না থাকলে অহংকারী হয়। স্বচ্ছ করি মনটি আগে, শান্তি আসে শুধুই ত্যাগে। বিষয় আনে চঞ্চলতা, বস্তুবাদে বিফলতা। বিষয় আশয় সকল কিছু দুঃখের অভিপ্রায়। শরণাগত হলেই তাঁরে মুক্ত সকল দায়। আপনত্ব যত প্রিয় তপস্যাতে নয়। নিষ্কাম ভাব থাকলে পরে বুদ্ধি স্থিত হয়। এই স্থিরতায় আলোর জগৎ মনের ভেতর রয়। আর ইহাতেই মনে রেখো সিদ্ধি লাভ হয়। সর্বপ্রাপ্তি বিমুখ হলে ঈশ্বর প্রাপ্তি হয়। সংসারেতে হাজার পেয়েও কেউ তো সুখী নয়। পরের দোষ দেখে পাপী, জ্ঞানী গুণী কয়। অর্থস্বরূপ লোভেই অধিক বুদ্ধিভ্রষ্ট হয়। বিদ্যা নহে শুভ বুদ্ধি কাটায় বাধা ভয়। হিত ভাবনায় সারা দেশের সর্বোপরি জয়। নমস্কার।